সকাল সকাল সন্দীপ ঘোষের বাড়িতে কেন্দ্রীয় বাহিনীর অপেক্ষা, দরজায় কড়া নাড়ছে সিবিআই, তবুও কোনো জবাব নেই সন্দীপ ঘোষের। রাতে বাড়ি ফিরে সকালে কোনো সাড়া নেই। দীর্ঘক্ষণ ধরে বেলেঘাটার বাড়ির সামনে কেন্দ্রীয় বাহিনীর ও সিবিআই এর অপেক্ষা। হাতে রয়েছে ফাইল সিবিআই এর, তবুও কোনো উত্তর দিচ্ছেন না প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। নতুন নতুন আপডেটের জন্য চোখ রাখুন News Hub Daily.